শ্বশুর বাড়ি বেড়ানোর চেয়ে আমার কাছে বেশি ভালো লাগছে, সবচেয়ে বড় কথা।
তথ্য প্রযুক্তির যুগে কীটনাশক মুক্ত, সার মুক্ত যে কৃষি করা যায়, এটা যে কতটুকু সত্য, আসলে আদৌ সম্ভব কিনা বা এটা।
এইটা খেলে আপনার দেহে সুস্থ থাকবে এবং আপনার মননে মগজে সুস্থ চিন্তাধারা তৈরি হবে।
কৃষি, কৃষক, প্রাণ ও প্রকৃতির সুস্থতার কথা চিন্তা করে মানিকগঞ্জ জেলার বালিয়াখোড়া ইউনিয়নের কাউটিয়া গ্রামে গড়ে তুলেছেন প্রাকৃতিক কৃষিকেন্দ্র। এ কৃষিকেন্দ্রে প্রশিক্ষণ নিতে এসেছেন বিভিন্ন জেলার নবীন এবং প্রবীণ কৃষকেরা। সকালের শুরুতে প্রাকৃতিক কৃষি খামার থেকে উৎপাদিত চালের পানি ভাত এবং প্রাকৃতিক কৃষি খামার থেকে উৎপাদিত সবজি দিয়ে খাবার খাওয়ানোর দৃশ্য দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। শুরু যেখানে এত সুন্দর, তাহলে বাকিটুকু না জানি কত সুন্দর হবে। দর্শক, প্রাকৃতিক কৃষি প্রশিক্ষণ দেখতে সঙ্গে থাকুন। এত সুন্দর করে সারিবদ্ধভাবে খাবার নেয়ার দৃশ্য দেখে অনেকেই ভাবতে পারেন হয়তো এটা কোনো রিসোর্ট কিংবা হোটেল রেস্টুরেন্ট। দর্শক, এটা তেমনটা নয়। এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যোগাযোগ ও সাংবাদিকতায় উচ্চশিক্ষা লাভ করা দেলোয়ার জাহানের গড়ে তোলা প্রাকৃতিক কৃষি খামার। সকালের খাবার শেষে কয়েকশো বছর বয়সী বটবৃক্ষের নিচে সকল শিক্ষার্থীদের নিয়ে শীতল পরিবেশে প্রশিক্ষণ কার্য আরম্ভ করেন। কি দারুণ পরিবেশ! এমন পরিবেশে প্রশিক্ষণ কার্য এ যেন প্রকৃতির সাথে মিশে প্রাণ প্রকৃতি রক্ষার এক নতুন আন্দোলন। পাখির কিচিরমিচির ডাক আর বটবৃক্ষের এলোপাথারি শিকড় এবং ডালপালা এক অদ্ভুত সৌন্দর্যে রূপ নিয়েছে। এমন পরিবেশে শিক্ষার্থীরাও এক অনাবিল শান্তির সাথে প্রশিক্ষণ করে যাচ্ছে মনোযোগ সহকারে।
কিন্তু এই যে বাস্তব ভিত্তিক, এই যে খালি পায়ে যে বসে থেকে বটতলায় বা এই যে গাছতলায় বা মাঠে যে কাজ করার সরাসরি যে অভিজ্ঞতা, এইটা আসলে সবারই মনে হয় কম বেশি থাকা উচিত। এবং যারা আমরা মনে মনে চিন্তা করতেছি যে হ্যাঁ ভালো খাবো, কিন্তু আসলে মনে মনে চিন্তা করলে তো হবে না, এটা বাস্তবের সাথে এটার সাথে একটা সামঞ্জস্য থাকতে হবে, সংযোগ থাকতে হবে। তো আমার মনে হয় যে আপনার মাধ্যমে সেই সংযোগটা হচ্ছে আলহামদুলিল্লাহ, এইটা ভালো লাগছে।
ভাই যেটা গতকাল আলোচনা করেছেন, শেখর ভাই যে আলোচনা করেছেন যে এখানকার যে প্রাণ বৈচিত্র্য, বায়োডাইভার্সিটি কিভাবে অটুট থাকে, আমি সম্পূর্ণ এখানে লাইভ দেখতে পাচ্ছি। এখানে পশু পাখি, পোকামাকড়, গাছপালা, তারপরে আপনার অরণ্য থেকে শুরু করে পোকামাকড়, মানে প্রত্যেকটা জিনিস এখানে। পাখির এমন এমন কিছু পাখির শব্দ শুনেছি যেটা আমার মনে হয় যে আমি অনেক ছোটবেলায় শুনেছি এলাকায়। এখানে ওই ধরনের সাউন্ডগুলো পেয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছে।
ভালো লাগার বিষয়টা যদি বলি তাহলে আমি বলবো যে দেলোয়ার জাহান ভাইয়ের এখানে আর শ্বশুর বাড়ি বেড়ানোর চেয়ে আমার কাছে বেশি ভালো লাগছে।
যদি মাটি ইতিবাচক হয় তাহলে কি হবে, আপনার ফসল করতেছেন একই রকম। আপনার জমি যদি এরকম নেগেটিভ এনার্জি হয়, ওখানে যা দিবেন সব খেয়ে ফেলবে। তাহলে পজিটিভ এনার্জি আনার জন্য আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে মাটিতে যেতে হবে, এর কাছে জমিতে, জমিতে যেয়ে মাটির জন্য, ফসলের ক্ষেতের জন্য দোয়া করতে হবে নিজ নিজ সৃষ্টিকর্তা আল্লাহ, ভগবান, ঈশ্বর, যা যে যা মানেন তাকে রেখে আপনি যে জমি আবাদ করবেন সেই জমিতে যে জমির জন্য দোয়া করবেন যেন আল্লাহ আপনার জমিটাকে আপনার জন্য রহমত বা বরকতের ফসল দিয়ে দেন। কিন্তু প্রাকৃতিক কৃষিতে কোনো ধরনের রাসায়নিক সার দিতে পারবেন একটু না, মানে কোনো অজুহাতেই না। কিন্তু যদি আপনার কৃষক থাকে যে আপনার কৃষক খুবই দরিদ্র, তার সার্ভাইভ করতে কষ্ট হবে, তার জন্য তাহলে আপনি সার বানাবেন, যে সার বাড়িতে জৈব সারটা বানাবেন, রাসায়নিক সার ওই জৈব সারের মধ্যে দিবেন, দিয়ে ওইটাকে সারের যে যে রেসিডিও সেটা কমায় ফেলবেন,
সমস্যা। এভাবে আস্তে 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 আস্তে।
কমায় ফেলে এইটা হচ্ছে জমিতে দিবেন। সেই ক্ষেত্রে আপনাকে গোবরের সাথে গোবর, মাটি, খোল, যত ধরনের উপকরণ জৈব উপকরণ আছে এর সাথে পরিমাণ মতো রাসায়নিক সার, ধরেন ইউরিয়া যদি একটু লাগে তাহলে ইউরিয়া কম দিবেন, চার ভাগের এক ভাগ পরিমাণ। আমি কিন্তু শুধুমাত্র বলতেছি প্রাকৃতিক কৃষির বাইরে যেসব কৃষকরা সার্ভাইভ করে তাদের কথা বলতেছি। প্রাকৃতিক কৃষিতে কোনো ধরনের রাসায়নিক সার দেওয়া যাবে না। জৈব সার বা কম্পোস্ট, প্রাকৃতিক সার, হ্যাঁ জৈব সার শব্দটা পরিচিত অনেক, সেজন্য আমি জৈব লেখা লিখলাম, মানে জৈব তো ইংরেজি অর্গানিক ম্যাটার। তাহলে প্রাকৃতিক সার বা কম্পোস্ট সার আপনাকে বাড়াতে হবে। এখন আপনি আদিবাসী না, আপনি যে পাহাড়ে আগুন লাগাই দিলে তো ওটা পুরো সব নষ্ট হয়ে যাবে।
রাসায়নিক সার বিষ মুক্ত কৃষি আবাদ সম্পর্কিত আলোচনার পর বটবৃক্ষের ছায়াতল থেকে বিদায় নিয়ে প্রাকৃতিক কৃষিকেন্দ্রের দিকে ফিরে যাওয়া, কারণ আরও অনেক কিছুই শেখার বাকি।
এবার প্রাকৃতিক কৃষিকেন্দ্রের আবাদি জমি থেকে শাকসবজি উত্তোলন এবং অনাবাদি জমি থেকে শাকসবজি উত্তোলন এবং আবাদি অনাবাদি কৃষি জমির শাকসবজির সাথে পরিচয় ঘটানোর পালা। তো দর্শক, চলুন দেখি আবাদি এবং অনাবাদি জমির থেকে কি কি শাকসবজি উত্তোলন করেন এই নবীন এবং প্রবীণ কৃষকেরা।
এই সবজি মানে কি?
জি,
এখানে যে শাক দেখা যাচ্ছে, এই শাক কি, এটা কি আপনার সার বিষ মুক্ত?
এটা কলমি শাক। হ্যাঁ, এটা একদম অর্গানিক, সকল ধরনের কীটনাশক সার মুক্ত। এটা সার করছেন আমাদের দেলোয়ার ভাই, শাক করছেন। আমরা আজকে এটা খাবো, নিজ হাতে তুলছি, খাওয়ার মজাই আলাদা আর কি। হ্যাঁ, নিজ হাতে তুলে শাক, এই শাক খাবো আমরা।
আজ আজ দুপুরে এই শাকই খাবেন?
জি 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 জি। এই সহ আরো বেশ কিছু শাক তুলছি, এক একজনকে এক দায়িত্ব দেওয়া হয়েছে। তা আমরা যে যতটুকু পারছি শাক টাক তুলে আমরা নিজেদের মতো করে নিয়ে গিয়ে ওনাদেরকে দিব, ওরা রান্না করে দেবে আমাদেরকে আর কি। এই
এখানে কবে আসছেন?
আমরা গত কাল, গত পরশু আসছি।
কি উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হচ্ছে ভাইয়া, আহ, এক একজন এক একভাবে আসছে। আমার উদ্দেশ্যটা হচ্ছে আমি পড়াশোনা শেষ করে আহ, শিক্ষকতা পেশায় ছিলাম, সাত বছর শিক্ষকতা পেশা। পরে আমি কৃষির প্রতি অত্যন্ত আহ, টান থেকে আমি আমার প্রায় বিশ বিঘার একটা প্রজেক্ট করেছি, সমন্বিত কৃষি খামার। বিভিন্ন ধরনের শাকসবজি করি, ফল করি, তো এবং গরুর খামার আছে। আমি চাচ্ছি যে প্রাকৃতিক কৃষি শুনেছি দেলোয়ার ভাই করে, সকল ধরনের কীটনাশক সার মুক্ত। তা আসলে যে এই তথ্য প্রযুক্তির যুগে কীটনাশক মুক্ত, সার মুক্ত যে কৃষি করা যায়, এটা যে কতটুকু সত্য, আসলে আদৌ সম্ভব কিনা, বা এটা আহ, বাণিজ্যিকভাবে এটা করে লাভবান হওয়া যায় কিনা, এটা অ্যাকচুয়ালি দেখতে আসছি। বা এখান থেকে যদি সেটা সম্ভব হয় তাহলে আমরা কীটনাশক থেকে বেরিয়ে এসে প্রাকৃতিক কৃষিতে ফিরে আসবো আর কি। এটাই মূলত আমাদের একমাত্র আমাদের কৌতূহল থেকে আসা আর কি, জানা।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে যারা এসেছেন এই দেলোয়ার ভাইয়ের কৃষি খামারে, তারা প্রত্যেকেই বিভিন্ন জেলা থেকে এসেছেন প্রাকৃতিক কৃষি সম্পর্কে জানার জন্য। অর্থাৎ এখানে প্রত্যেকেই প্রাকৃতিক কৃষির উপরে যে একটা প্রশিক্ষণ হয়, সে প্রশিক্ষণ নেওয়ার জন্য আসছে।
হোম ডিস্ট্রিক্ট রাজবাড়ি, আমি থাকি ঢাকায়, আমার ওষুধের দোকান আছে। আমি প্রাকৃতিক কৃষিতে আগ্রহী, এই জন্য ভাইয়ের কাছে আসছি কাজ শিখতে। ইফতেখার ভাইয়ের নেতৃত্বে আমরা এখন এই রান্নার মানে দুপুরের খাবারের আয়োজন করতেছি। আর তিন দিনের প্রশিক্ষণ।
তা আজকে দ্বিতীয় দিন চলতেছে, বেশ ভালোই লাগতেছে আর কি।
তো এই যে এখানে যে সবজি দেখতে পাচ্ছি, এই সবজি কি আপনারা আজকে দুপুরে খাবেন?
জি জি, এই সবজিটাই আজকে আমাদের দুপুরের প্রায় চব্বিশ জনের খাবার করতে হবে আর কি।
তো এই সবজি কেন বাজার থেকে কিনে আনলে হতো না?
এইটা সার কেমিক্যাল মুক্ত প্রাকৃতিক কৃষি, এইটা খেলে আপনার দেহে সুস্থ থাকবে এবং আপনার মননে মগজে সুস্থ চিন্তাধারা তৈরি হবে বলে আমরা বিশ্বাস করি এবং বিশ্বাস রাখি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
লাউ পাইছেন? ইস, একটু আনারস যদি খাইতে পারতাম এখন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে তো অনেক সবজি তুলেছেন দেখতে পাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ।
তো এই রোদের মধ্যে এত কষ্ট করে এই সবজিগুলো তুলছেন কেন? বাজার থেকে ক্রয় করে আনলেও তো হতো।
আচ্ছা, আমরা এসেছি হলো দেলোয়ার জাহান ভাইয়ের প্রাকৃতিক কৃষি খামারে। এখানে আমাদের তিন দিনের প্রাকৃতিক কৃষির উপরে প্রশিক্ষণ চলছে। আমরা যে সবজিগুলো তুলছি এগুলো আমাদের দুপুরের খাবারের জন্য আমরা ব্যবহার করব।
সবজিগুলো তো
আমরা যেগুলো তুলে নিয়ে যাব দুপুরে সেগুলো আমাদের খাবার হবে আলহামদুলিল্লাহ। আমরা এগুলা বাজার থেকে না কিনে এখান থেকে কিনছি এই কারণে, আপনি আমার ডালিতে যে সবজিগুলো দেখতে পাচ্ছেন এগুলা পুরোপুরি সার বিষ মুক্ত, একেবারে অর্গানিক সবজি। আচ্ছা, এখানে প্রশিক্ষণে আসার মূল উদ্দেশ্য হলো, আমি যেহেতু নিরাপদ খাদ্যপণ্য নিয়ে কাজ করছি, যেহেতু নিরাপদ খাদ্যপণ্য আমি ভোক্তাদেরকে দিতে চাই, সেহেতু আমার নিজের শেখাটা সব থেকে বেশি জরুরি, যেন আমি কিভাবে নিরাপদ খাদ্যপণ্যটা উৎপাদন করতে পারি এবং সেগুলো কিভাবে বিপণন করতে পারি। তো এখানে আসার পরে মূলত আমি নিরাপদ খাদ্যপণ্য উৎপাদন, বিপণন, প্যাকেজিং বিভিন্ন সম্পর্কে, বিভিন্ন জিনিস সম্পর্কে খুব সুস্পষ্ট ধারণা পাচ্ছি দেলোয়ার জাহান ভাইয়ের কাছ থেকে। আপনারা সকলে আশা করি ব্যবসার উদ্দেশ্যে না হোক, অন্তত নিজের এবং নিজের পরিবারকে ভালো রাখার জন্য হলেও আপনারা নিরাপদ কৃষির
কলমি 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 শাক,
ভাই যে বেগুন ওইগুলো বড় বড় আছে, দেখছেন?
প্রশিক্ষণটা নেবেন দয়া করে।
চলেন সামনে আগে।
ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মরিচ ছিলেন, মরিচ। এই ওই ভাই, ওইটা তো মরিচ।
তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যারা প্রশিক্ষণার্থী, অর্থাৎ এই দেলোয়ার জাহান ভাইয়ের এই প্রাকৃতিক কৃষি খামারে যারা প্রশিক্ষণ নিতে আসছেন, দেখছেন প্রত্যেকেই কিন্তু তারা এই নিরাপদ খাদ্য অর্থাৎ নিরাপদ সবজি, সার বিষ মুক্ত এই সবজি সংগ্রহ করছেন আজকে দুপুরের খাবারের জন্য।
দেখতে পারলেন না আমাদের না।
হ্যাঁ অবশ্যই লাগানো তো এটা।
আবাদি জমি থেকে প্রায় এগারো প্রকার এবং অনাবাদি জমি থেকেও তদ্রূপ পরিমাণ শাকসবজি উত্তোলন করেন এই নবীন প্রবীণ কৃষকেরা। এরপর এই শাকসবজির সাথে পরিচিত হয় সকলেই। আবাদি অনাবাদি শাকসবজির নানান গুণের কথা আলোচনা হওয়ার পর বিষ দিয়ে জমি পরিষ্কার না করার পরামর্শও দিয়ে থাকেন এ প্রশিক্ষণে, কারণ বিষ দিয়ে ঘাস মেরে ফেললে অনাবাদি শাকসবজি বিলুপ্ত হয়ে যাবে অচিরেই।
আমাদের ফসলের ঝুড়ি, দুপুরে খাবো এগুলো আমরা।
এখানে যে ভাত রান্না হচ্ছে এটা কিন্তু এই প্রাকৃতিক কৃষি খামারের যে ধান উৎপাদন করা হয়েছে সেই ধানের চালেরই কিন্তু এই ভাত। তো দর্শক, এখানে যাহা কিছু দেখতে পাচ্ছি এখানে সবজির থেকে শুরু করে সব কিছুই কিন্তু এই প্রাকৃতিক কৃষি খামার থেকে উৎপাদন করা।